এই যে রোপা আমন ধান লাগানোর এখন উপযুক্ত সময়, এই ধানটা যে লাগাবেন, যে জমিতে লাগাবেন, এই জমি কেমন হওয়া উচিত সেটা যদি আমরা না জানি তাহলে কিন্তু সমস্যা। এই জমিতে ধান লাগানোর জন্য কি পরিমাণ পানি থাকতে হবে? যদি বেশি পরিমাণ পানি থাকে তাহলে কিন্তু চারাগুলা সঠিকভাবে লাগানো কঠিন হয়ে যাবে। আবার যদি কম পরিমাণে পানি থাকে তাহলে কিন্তু চারাটা লাগানো কষ্টকর। এই জন্যে পানি হতে হবে ছিপছিপে। চারা লাগানোর সময় একটি গুছিতে কয়টা চারা দেবেন? 4টি, 5টি, 2টি নাকি একটি? এই যে চারাটা দেবেন, এটা যদি উপসি জাত হয়, আমরা বলে থাকি 2টা, সর্বোচ্চ 3টা দেওয়া যায় যদি চারা চিকন হয়। আর যদি চারা মোটা হয়, ভালো হয়, তাহলে 2টা চারাই যথেষ্ট। তবে হাইব্রিডের ক্ষেত্রে একটি চারা আমরা দিতে পারি। এই চারাটা যেমন শক্তিশালী, যথেষ্ট শক্তিশালী, যার কারণে একটা চারাই কিন্তু দেওয়া দরকার। এখন এই যে ধানটা বা ধানের চারাটা আমরা যে গাড়বো, এটা কতটুকু গাড়বো, মাটির নিচে কতখানি দেব, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি পা দিই, দেখেন এই পা কিন্তু ডেবে যাচ্ছে, অর্থাৎ কাদার পরিমাণ অনেক বেশি। তাহলে আমি কতখানি গভীরে দেব? অনেক গভীরে দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে বেশ কিছু সমস্যা হতে পারে। আমি বলবো সেক্ষেত্রে চারা কতখানি গভীরে দেব, এটা আপনাকে চিন্তা করতে হবে কয়েকটি বিষয়ের উপর ধারণা রেখে। সেটা হচ্ছে এই যে লাস্টের যে পাতা, এখান থেকে কিন্তু আপনার কুশিটা বের হবে। আপনি যদি বেশি গভীরে দেন তাহলে এই পাতার গোড়া থেকে কুশি বের হওয়া কঠিন হয়ে যাবে এবং কুশি বের হবে সেটা সময় সাপেক্ষ বিষয়, যার কারণে আপনি যত গভীরে দেবেন একটা গুছিতে মূল চারা থেকে কুশির সংখ্যা কিন্তু কমে যাবে। আবার যদি আপনি বেশি ওপরে দিয়ে রাখেন তাহলে কিন্তু চারাটা পড়ে যেতে পারে পানির ধাক্কায়। সেই জন্য আপনি এমনভাবে এটা গাড়বেন যাতে চারাটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। আরেকটা বিষয় লক্ষণীয়, এই যে চারার গোড়ায় যে শিকড়টা আছে, আপনি যখন চারাটা মাটিতে লাগাবেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে লাগানোর সময় দেখেন শিকড় কিন্তু ওপরে থাকছে এবং এটাকে যখন আমরা গভীরে দিতে যাব, দেখেন শিকড় কিন্তু ওপরের দিকে থেকে যাচ্ছে, গোড়াটা নিচের দিকে যাচ্ছে। তো এই অবস্থা যদি হয় তাহলে আপনার জমিতে যতগুলো এরকম চারা গাড়বেন সবার শিকড় ওপরের দিকে থাকছে এবং চারার গোড়াটা নিচে যাচ্ছে। সেক্ষেত্রে এই যে শিকড়টা ভাঁজ হয়ে গেল এবং আপনার জমির চারাগুলো লাগানোর পরপরই লাল হয়ে যাবে। এবং এটার প্রধান কারণই হচ্ছে এই যে লাগানোর সময় শিকড়টা ভাঁজ হয়ে যাওয়া। এই জন্য আপনি যখন চারাটা লাগাবেন তখন শুধু কোনো রকমে যাতে দাঁড়ায় থাকে, আমরা বলি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ গভীরে দেবেন, অর্থাৎ চারাটা শুধু সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। এইভাবে যদি আপনি চারা লাগান তাহলে এই শিকড় দ্রুত মাটি নেবে এবং পরবর্তীতে মূল যে চারা আছে এখান থেকে দ্রুত কুশি দিবে। সেক্ষেত্রে আপনি যদি দুইটা করেও চারা লাগান তাহলে এটার কার্যকরী টিলার বা কুশির সংখ্যা আপনার দেখবেন যে 17 থেকে 18টা পর্যন্ত হয়ে গেছে এবং আপনার জমির যে ফলন সেটা কিন্তু ভালো আসবে। এর পরবর্তীতে অন্যান্য ব্যবস্থাপনা এটা আপনাকে নিতে হবে।